সবাই মুখটাকে সবাই লুকাবে, আমি গুনছি। সিগারেট মুছে মুছে কি করেছে?
যা তো সিকন বেরিয়ে আছে।
না শাক দিব।
হ্যাঁ সর্দি বটে, সর্দি। আমার সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। কে কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছে, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখন ব্লগটা শুরু করেছি, আর এখন কটা বাজে? সকাল 7টা, মানে বেশি বেলা হয়নি, সবে সকাল হয়েছে। তো উঠেছি অনেকক্ষণ আগে, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। তো সমস্ত কাজ আমাদের হয়ে গেছে। আর দেখো রোদটা কত সুন্দর বেরিয়েছে এইখানটাতে, এদিকে তো তাকাই যাচ্ছে না। আর মুন্নি বেটার সাথে রয়েছে। আর আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় কী করছি জানো? এ দেখো মুখ ধুচ্ছি দাঁতন দিয়ে। তো এটা হচ্ছে করমজা দাঁতন। করমজা দাঁতন মুখ ধুতে অনেক ভালো লাগে, তো ওই জন্য ধোয়া আছে। আর মুন্নি বেটা তখন থেকে দাঁতনটা ছুলেই যাচ্ছে। এই দেখো এখনও কিন্তু ও চিবাইতে স্টার্ট করে নাই। তো মুন্নি বেটার খাওয়া কিন্তু এর আগে হয়ে গেছে, তারপরে মুখ ধুচ্ছে। থেকে আমরা অনেকটা দূরে আছি, আর এত দূরে আছি কেন দাঁতন চিবাইছি জানো? ওই দেখো আমাদের ঘরটা দেখা যাচ্ছে, ওই দেখো। আর ঘর থেকে অনেকটা দূরে আছি। তো এই দেখো এইটা হচ্ছে আমাদের সরিষা ক্ষেত, আর আমাদের ঘরে মুরগি আছে। আর সরিষা ক্ষেতে প্রচুর মুরগি সামান ছিল, বাবা বলছে যে মুরগিগুলো বার করে দিবি যা, ওই জন্য আর কি এত দূরে আসে করে দাঁতন চিবাচ্ছি যে মুরগিগুলাও বার করা হলো, আর একটু রোদও তাপা হচ্ছে, আর দাঁতনে চিবা হচ্ছে। আর বেটা ঘর যাবো, আয় দেখ কোন দিকে যাই, ঘর যাবাই থাক, তুই যাবি না নাই? কোথায় গেল ওই দেখো মুন্নি, আয় মধুবি আয়, আয় কলেল ভাই বেটে, আয় চলে আয় চলে আয় চলে আয় চলে চলে এলো চলে এলো চলে এলো চলে এলো চলে এলো। ও দেখো পুচকি মা চলে এসেছে, ঠিক আছে। তো অনেকক্ষণ ধরে দাঁতনটাকে ছুললো, ওর উপরে যে একটা পাতলা খোসা থাকে, তো ওই খোসাটা ছুলে পরে এখন মুন্নি বেটা দেখো দাঁতনটা চিবাইছে। আমি খোসা ছাড়াই নাই, আমি ওরকম অবস্থায় দাঁতন চিবাই। মুন্নি এ ওটো এ না আলিবি তুই, আয় চা খাবি তাই, চা খাবি? থাক আমি খাইয়ে দিচ্ছি, আয় লিবি তাই, চা রুটি আয় খাবি আয়, আসো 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 আসো।
দে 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 দে
হুম হাত দিয়েছ? গুড। হ্যাঁ ফেলবে না, রুটিটা নিচে রাখবে না, ধরে রাখো। আসিছিল এখন রুদ্র নিয়ে গেল জানো, যা রিমাকে ডাকবি, যা রিমার সাথে খেলবি। হ্যাঁ খাওয়া হলো, আর মুন্নি বেটা আমার সঙ্গে চা খাইলো। তারপরে রুদ্র আসছিল, রুদ্র নিয়ে গেল ওকে ওদের ঘর। তারপর দেখলে কতগুলো বাচ্চা আসছিল মুন্নি বেটার সাথে খেলার জন্য। তো বললি যে রুদ্র আসছিল, রুদ্রর সাথে ওদের ঘর গেছে যা। তো সবাই এখন মুন্নি বেটার কাছে গেছে, এখন ওরা সবাই একসাথে খেলবে। কই রিমা কানলে? আর রিমা কি দিয়েছি? ফুল গঞ্জি দিয়েছি। দেখ তোর কত বন্ধু এসেছে, খেলবি এদের সাথে বেটা? হ্যাঁ কি নাই, যা খেলবি যা। অনু আসছে দেখ, অনু। হ্যাঁ দেখ এটা অনু বটে, যা খেলবি যা।
মুখ থেকে সবাই লুকাবে, আমি গুনছি। সিগারেট মুছে মুছে কি করেছে?
যা তো শিকন বেরিয়ে আছে।
1, 2, 3, 4, 5।
হ্যাঁ সর্দি বটে, সর্দি বটে বলছি। এগুলো কত চালাক দেখো। রনি অনুকে বলছে কি হ্যাঁ দেখো এর নাক থেকে শিকন বেরিয়েছে। অনু তখন কি বলছে জানো না, সর্দি হয়েছে, মানে ও ঠান্ডা লাগিয়েছে হয়তো, ওই যে নাকে জল বেরিয়েছে। তো যখনই রনি বলেছে যে শিকন বেরিয়েছে, তখন কত চাঁড়ে অনু বলছে যে না সর্দি হয়েছে। তো এখন ওরা খেলুক, আর ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে কাজগুলো এখন আমি করে নিই। আর এই দেখো সকাল সকাল ক্ষেত থেকে ধান চলে এলো, তো ট্র্যাক্টরে করে আনা হচ্ছে ধানটা। চলো দেখাচ্ছি তোমরাকে। এই দেখো, আর মা ঝাড়ু দিচ্ছে খোলাটাই, বাবা ওই সাইডে দাঁড়ায় আছে। কি করবে রে তুই? রাঁধবি? হলুদটা কি রাঁধবি? যা সবজি কাটবি যা, তারপরে রাঁধবি যা। নামটা আমার বাবা রাগা তখন। যা যা, আর ওই ঠুকাবি কি নাই। তোর মামা তখন রাগানছে, তখন তুই চলে এসছি নে। হ্যাঁ মুন্নি, ওটা মশলা আছে রাখ, কই রাখছি? তুই রাখবি না নাই রাখবি? মশলা আছে ওটা মশলা, বিস্কুট খাবি? বিস্কুট দেবো। কি রাঁধবি এটা? যা বেগুন তুলে আনবি যা, বাড়িলে যা, কাটবি তারপরে বেগুন রাঁধবি যা। তোর মশলা আরে শুধু মশলা আরে রাঁধা হয় না। হ্যাঁ মার দিলে বুঝবি, মার দিবি তুই, দেখবি যেন মা কথা গেল। কি দিব আর দেন বলছি নাই। হ্যাঁ দাঁড়া, খোলা যাবো, খোলা ধান আনিছে। খেলা হয়ে গেছে, তো এখন ঘর চলে আসছে। আসিনি তো তোমার পরিশান করছে, মশলা ডাবাটা খুলে দিতে বলছে, বলছে কি যে আমি রাঁধবো। তো আর দেখো একটা হাতে হলুদ আছে, তো এই হলুদটা মুনিবেটাকে দিব। আর এইটাও কি করবে চলো দেখাচ্ছি তোমরা। খাবো না, গুঁড়া মশলার ডাবাটা খুলে দিতে বলছে, এই রাঁধবে। মশলাটা বাটতে পারবি না? হলুদটা বাট ভালো করে, আর বাড়িতে বেগুন তুলে নিয়ে আসবি। হ্যাঁ, আর সবজি বানাবি আর রাঁধবি, ঠিক না?
ওটা আমার এখানে হলুদ বাটছে, আর ওইদিকে আমি ভাত বেশ করে আনছি উনানে।
ওই যে গাড়ি করে ধান আনলো, আর ওই গাড়ির ধানগুলা আর দেখো এক জায়গায় জমা করে রাখা হয়েছে। বাবা জমা করছে আর মা লেগে লেগে দিচ্ছে। চারিদিকটাই তো আনি করে ঢালি দিয়েছে গাড়িয়ে, তো চারিদিকে এখন ধানে ধানময় খোলাটাই।
বন্ধুরা, আবার চলে এলাম অনেকক্ষণ পর তোমার সাথে কথা বলতে। আর এখন কটা বাজে? 2:45 মতন বাজে। আর আমার রান্না, চান, খাওয়া তিনটাই হয়ে গেছে। আর বাসনগুলো ধুতে বাকি রয়েছে, তো মা বাসনগুলো ধুবো বললো, ওই জন্য আর কি আমি ধুলি নেই। আর আমি এখন চলে এসেছি খোলায়। খোলায় একটা কাজ আছে আমার, আর কী কাজ আছে অবশ্যই তোমরাকে বলবো সেটাও। সকালবেলায় তো এক গাড়ি ধান আলো, তোমরাকে সেটা দেখাচ্ছি। আর খোলার অবস্থা কেমন ছিল সেটাও তোমরা দেখতে পাইছো। তো খোলাটা এখন পরিষ্কার করা হয়ে গেছে, চলো একটু দেখাইলি। মুরগিগুলো আছে না, তার সামনেটাই কেমন ছিল, ধানে ধানময় ছিল। তো সব ধানগুলো একঠিনে জমা করা হয়েছে। ওই দেখো বস্তা ঢাকা দেওয়া হয়েছে, বস্তা ঢাকা দেওয়া হয়েছে কি জন্যে, মুরগিগুলো সব চাপিয়ে পড়ে ছড়াবে ওই জন্য আর কি। তো খোলাটা এখন দেখো পরিষ্কার হয়ে গেছে, কোথাও ধান নেই পড়ে। তো আমি এসেছি এখন একবার ঝাড়ু দিব। খোলার যে ওই সাইডটা রয়েছে, ওই সাইডটা সকালবেলা ধান দেয়নি, তো ওই দিকটা একটু নোংরা আছে, ওই দিকটা এখন ঝাড়ু মারি দিব। বাবা এখন খেতে গেছে, আবার ধান আসছে, গাড়িও গেছে, তো একটু পরে চলে আসবে ধান, ওই জন্য আর কি আমি খোলাটা একটু ঝাড়ু দিব। তো চলো ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে কথা হবে। মুন্নি বেটা এখন নাই, রুদ্র এসেছে স্কুল থেকে, আর রুদ্রর সাথে গেছে মুন্নি বেটা ওদের ঘর, টিভি দেখছে না কী করছে আমি সেটা এখন বলতে পারবো না, আমি একবার দেখতেও যাই নাই, রুদ্র নিয়ে গেছে তারপরে।
তো বিকালে সমস্ত কাজ শেষ করে পরে এখন আমি বসে গেছি মাথাটায় চিরুন নিতে। তো চিরুনটা নিয়ে নিয়েছি, আর ধান গাড়ি এখনও আসে নাই, ক্ষেতটা একটু দূরে ওঠে, ওই জন্য আর কি আসতে মনে হচ্ছে অনেকটা সময় লাগছে। আর মা কি করছে জানো, দুটো ছাগল আছে, তো সেই ছাগলগুলাকে জল খাওয়ালো, এখন কুয়াতলায় গেছে, যে জায়গাটাতে জল খাওয়ালো মানে যে বাসনটাতে, ওই বাসনটা ধোয়ার জন্য আমি মাথায় চিরুন করে নিয়ে এলি। আর মুন্নি বেটা কিন্তু এখনও আসে নাই, আর ঠান্ডা লাগছে একটু একটু, তো মুন্নি বেটাকে সোয়েটারটা আমি পরাই আসবো।
চিরুন লিয়া হয়ে গেছে। আর এই দেখো মুরগিগুলা সরষা খেতে যাচ্ছে তাই করছে, চল সরষা পাতাগুলা খুপে খুপে খাবে। আর ধান গাড়ি আসছে এখন, বাবা পৌঁছে গেছে। এইটা বিছান দিলে কি বল ধানটা ঝরবে এখন? ওইটা বিছান দিলে ধানটা এটি ঝরবে,
হ্যাঁ, ধানটা ঝরবে, বহুত ভিতরে কোনো।
এই দেখো ধান গাড়ি চলে এসেছে, তো অনেক ধীরে ধীরে আনা হচ্ছে, পুরো লোড আছে গাড়িটায় আর কি। তো ক্ষেতটা হচ্ছে অনেকটা দূরে, ওই জন্য আসতে অনেক সময় লাগলো। যাই পরে লোড করেছে, তো আর দু জায়গার ধান আসছে, এক কাছের ধান লয় এটা, মানে একটা ক্ষেতে ধান লয়, দুটা ক্ষেতে ধান বটে। তো গাড়ি চলে আসছে এখন। ধানটা এই যে আমি আর বাবা একটা বস্তা পেতে দিয়েছি, তো ওটার উপরে রাখবে, ওইটার মধ্যে থাকবে নাই, আরও অনেকটা জায়গা লিবে। তো চলো গাড়ি চলে এসেছে, আজকে তো এই ধানটা গুছা হবে না, কালকে এটা গুছানোর ব্যবস্থা হবে।
কারণ এখন বেশি বেলা নেই, ওই জন্য আর কি আজকে গুছাবে নাই।
তো বন্ধুরা দেখো, ট্র্যাক্টর থেকে ধান নামান দিয়ে ট্র্যাক্টর নিয়ে চলে গেছে। আর এই দেখো ধানগুলা এখন অগুছালো হয়ে আছে। তো এই ধানগুলাকে সব আবার এক জায়গায় জমা করতে হবে, সকালবেলায় যেরকমভাবে করলো। তো এখন তো বেলা আর নাই, মানে সন্ধে হয়েই এলো আছে, আর একটু পরেই বেলা ডুবে যাবে। তো কালকে ব্যবস্থা হবে ধানগুলোর সকালবেলা। তো চলো টাটা, সবাই ভালো থাকে, সুস্থ থাকো। আবার আসবো পরের দিন এরকম একটা ব্লগ ভিডিও নিয়ে, আর পারলে একটু সাপোর্ট করো।